সামনে উপস্থিত হয়েছি, যে কারণে আসলে গার্মেন্টস এর মানুষ বিভিন্ন জায়গায় গ্যামজ্যাম করতেছে। আসলে এই গ্যামজ্যামটা কারণটা কি? আসলে মেন কারণটা হলো ছেলে মানুষের গার্মেন্টস এর নিয়োগ নাই। আসলে নিয়োগ নাই কেন? নিয়োগ যদি আপনারা চাকরি না দেন নিয়োগ কেমনে হবে? আপনার গার্মেন্টসে আগে, আজকাল থেকে আঠারো বিশ বছর আগে দেখতাম ছেলে মানুষের একটা গার্মেন্টসের কি একটা কদর ছিল, এখন কোনো কদর নাই। কারণ কি? যারা স্টাফ ভাই আছেন তারা খালি মেয়ে মানুষ নেন। আরে ভাই, ছেলে মানুষ কই যাবে, তারা কি করবে, এটা কি ভাবছেন? শুধু ভাবেন যে আপনি তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেতন পান, আপনার ফ্যামিলি চলবে সুন্দরভাবে। আরে না ভাই, এটা হয় না। সবারই চলতে হবে, এই বাংলাদেশের মানুষে সবাইকে চলতে হবে, সবাইকে সহযোগিতা করতে হবে। আজকে দেখেন বাংলাদেশে চোর চুট্টা বিভিন্ন জায়গায়, ঢাকায় চোর ছেঁচড়া বেড়ে গেছে। আমরা ধরলেই পিটাইলেই জিগায়, ভাই কাজ পাই না, চাকরি পাই না। আরে কারণটা কি? চাকরি পান না কারণটা কি? ভাই আমাদের চাকরি দেয় না। আসলে আমরা চাই এই দেশের বাংলাদেশের যারা নাগরিক ছেলে মেয়ে সবাই চাকরি করুক, কিন্তু ছেলেদের অধিকারটা বেশি দেওয়া উচিত। কারণ আমাদের হাদিসে মেয়ে মানুষ কাজ করে খাওয়ার মতো এই পর্দায় থাকে, পর্দায় থাকবে, এটা হাদিসে আছে। কিন্তু উন্না ছাড়া মেয়ে মানুষ হাসবে, খুশি থাকবে, নাচবে, সারেঘর অফিসে যায় এই খুষ্টি নষ্টি করবে, এটার জন্য বাংলাদেশের ইসলামে নাই। ভাই আসুন একজন আরেকজনের পাশে দাঁড়াই, যেগুলা ছেলে মানুষ বেকার আছে তাদেরকে চাকরি দেই। আরে ভাই, দুই দিনের দুনিয়া, সবাই খেটে খেয়ে আমরা বাঁচতে চাই। আমরা চাই না কোনো গ্যামজ্যাম, চাই না কোনো মারামারি, সবাই ভালো থাকতে চাই। ভাই আপনারা জানেন, যারা পার্টি করেন, বিভিন্ন পার্টি করেন, আপনারা আজকে সুযোগের সুদ ব্যবহার করতেছেন। আসলে এটা ঠিক না। গার্মেন্টসের লোকের পাশে দাঁড়ান ভাই, খুব কষ্টে আছে রে ভাই, সারাদিন প্রোডাকশন দিয়ে ভাই তারা কান্নাকাটি করে, ভাই বন্ধুর কাছে বলে, ভাই এত গান করেন ভাই, আপনি আমাদের নিয়ে কিছু বলেন না কেন? আসলে ভাই আমি দুঃখে বলতে পারি না ভাই, দুঃখে বলতে পারি না, আমার বুক ফেটে যায়। কারণ উচিত কথা বলতে গেলে দেশের মানুষ আমাকে নিন্দা করবে। আমি উচিত কথা বলবো না, কিন্তু যেটা না বললেই নয়। আসলে আমি বলবো, এদেশের মানুষ যারাই আছেন, ছেলে মানুষ আরেকজনের পাশে আরেকজনের দাঁড়াবেন। আর এই দেশের যারা পুলিশ প্রশাসন, বিভিন্ন বড় বড় কর্মকর্তা, এই যে গার্মেন্টস এর যে ঝাই ঝামেলাটা আছে এটা দ্রুত সমাধান করেন, আমাদেরকে শান্তিতে রাখার চেষ্টা করেন। আমরা ক্ষতিগ্রস্ত, আমরা যারা ব্যবসায়িক বিভিন্ন লোকজন সবাই আছে, আমরা সবাই ক্ষতিগ্রস্ত, আমাদেরকে আপনারা বাঁচান। সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে ভাই শেয়ার করেন। আরে হারা জীবন বহুত গান দিছি, গান দিতে দিতে গলা মালা সবই গেছে, আর কত গলা আর কত গান করব ভাই। যদি ভালো লাগে এই ভিডিওটা আপনারা বেশি বেশি, যদি চোখকে স্মরণ থাকে, যদি আপনি ছেলে মানুষ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক, অবশ্যই একটা কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম।